আকাশে অনেক মেঘ করেছিল, মেঘ করার পরে কিছুক্ষণ বাতাস হলো, হওয়ার পরে দেখো মেঘ কেটে গেল, বৃষ্টি হলো না। আর মেয়েদের কাপড় চোপড় ধুয়ে মেলে দিলাম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপুটার পাশে থেকো। আজকে ব্লগ স্টার্ট করলাম অনেক দেরি করে, সকাল 9টার সময় থেকে। শাকটা সুন্দর করে ঘন্ট করে নিই। গরম গরম ভাত, ভাতে ভাপ উঠছে, গরম গরম ভাত একদম। আর তোমার সবুজ শাকের ঘন্ট, এর সঙ্গে লেবু খেতে পারলে সেই মজা লাগতো। লেবু আছে ফ্রিজে, কিন্তু আমার গ্যাস হয় যে। ভাত মাখানোই যাচ্ছে না গরম, কিন্তু আবার গরমটা খেতে বেশি মজা লাগে। লাল হয়ে গেল হাত গরমে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাকটা ঘন্ট করলাম। যখন আমি তরকারিতে তেল দিয়ে লবণ টেস্ট করি তখনই আমি বুঝতে পেরেছি অনেক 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 মজা হয়েছে, মাশাআল্লাহ, অনেক টেস্ট লাগছে, সেই স্বাদ। সেই মজা লাগছে, সেই মজা।
শেষ স্বাদ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমার রিজিকের কোনো তুলনা হয় না, অতুলনীয় স্বাদ। আমরা এখন ভ্যানের উপরে, মানে কাঠের পুলের উপরে।
না না না
আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা মার ওখানে যাচ্ছি। মার ওখানে একটু দরকার আছে জন্য। তো আমরা এই যে মার এখানে আসলাম দোকানে, আমাদের মার বাড়ির পাশে দোকানে, আমার এক চাচাতো ভাইয়ের দোকানে, মাহবুল ভাইয়ের দোকানে হচ্ছে একদম মায়ের বাড়ির পাশে ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, টিনের এদিকে ঘর। তো হচ্ছে এই দোকানে সবাই এখন ধরেছে আইসক্রিম খাবে।
খাতে
সবাই ধরেছে আইসক্রিম খাবে।
খাতে
এই যে রহমান মেজো ভাইয়ের হচ্ছে মেজো ছেলের ছেলে, এই যে বড় ভাইয়ের মেয়ে শিউলি, এই যে মেজো ভাইয়ের ছেলে মহিন, দুই ভাই বোনেরা আইসক্রিম নিয়ে কাড়াকাড়ি করছে আমার ভাইয়ের মেয়ে বলে।
রহমান ছেলে মহিন।
আমি দুইটা নিব, আর মহিন বলে না আমাকে একটা দাও তুমি একটা নাও, এই বলে দুই ভাই বোনই আর কি করছে, দিবে না।
কোন ভালো অভিনেতা মাস্টারের দোকান
রাস্তার ধারে দোকান। আর এই যে বাচ্চা কাচ্চা সবার হাতে একটা করে আইসক্রিম,
মাফিয়ার
রাবুমণির হাতে, এই যে শিউলির বেটার হাতে।
এই যে দোকানে আইসক্রিম খাচ্ছে সবাই, ভাই ছেলে মেয়ে নাতি
না, ওরা যে তিনটে পায়, তা আমরা একটা কি করে পাই?
তুই একটা তোর ছেলে নিয়ে যা।
পুতিরা।
সব লিয়ে আসতে হবে, তুমি রেডি করো।
তো আমিও হাতে করে বসে আছি।
এই তোর ছেলে, এই তোর ছেলে, এই তোর ছেলে।
এখন টাকা কার ভাগে কয়টা পড়ে।
22টা।
নাহলে কি গেলাম দুই কথা বললাম।
বলছি এনি যদি শুনে আমরা এটা করেছি, ও রাত সারা রাত কেন
আমি বলে দিব ভাই।
যেটা একটা শ্যাম্পু দিতেন।
কি দুটো কি চকলেট দিয়ে দেন ভাই, টাকাটা শ্যাম্পু দেন না, গুঁড়া দেন না,
চকলেট লে
এই তুই তো খাচ্ছিস।
শ্যাম্পু দিলে বলে নিবে।
ললিপপ ললিপপ।
কি না
আমি বলছি, এই তুই খাচ্ছিস কেন?
আইসক্রিমগুলো অনেক টেস্ট, স্বাদ আছে।
চলেন ওই দিক যে খায় দোকানে দাঁড়া।
এই মহিন ওরটা খাচ্ছে, তারপরে সবার টানতে দেখছিস না মতন স্বভাবে বিয়াদ্দ।
চলো
মোহন একটা শেষ করো, একটা খাও।
কবে গল্প করতে গেছেন?
10-20 টাকা লাভ করে নিয়ে গেলাম।
সবার বিখানো কবে বিড়া কবে খাবো এখন যাবো।
কবে ঠিক ভাই, ঠিক আছে।
সবার বিখানো কবে বিড়া কবে।
এখানে তালশাঁস বিক্রি করছে, এই যে তালশাঁস নেওয়ার জন্য আসলাম। এবছরে তালশাঁস আমরা কিন্তু একদিনও খাইনি। এগুলো জালি জালি আছে, জালিগুলো বেশি ভালো লাগে, শক্তটা একদমই ভালো লাগে না।
লোক নাই, লোক নাই।
গেল ভাই, কয়টা নেবেন?
তিনজন নিতাম।
তিন চাল
না না, এই একাডি একাডি হবে না।
হ্যাঁ, দাঁড়ান দেখি কি করতে পারে, আমি পারি নাকি। হাত কাটা দিয়ে ভয় করে তো।
আপনি কাটেন না?
না, ওই লোক কয়টা আপনি আপনি কয়টা নেবেন?
হ্যাঁ, কয় টাকা করে পিস এগুলো?
20 টাকা।
সবার অভ্যাস নাই তাই না? একটু শক্ত শক্ত এগুলো।
হাতে দিবা খাবো।
হ্যাঁ mohona তাকাও এদিকে, কি নিবা তুমি? ওইটা নিবা? তালশাঁস খাবা? তাই।
তুমি কি করবা?
এই তো আমরা হচ্ছে আমাদের বাসার একটু আগে আমরা বাসায় চলে আসছি। তো এখানে বাবুপাড়া, এটা বাবুপাড়াতে অনেক মানুষ সামনে, আর ওখানে মন্দির, ওদের পূজা হয়, পূজার ঘর। কি জানি এত মানুষ জানি না, ওদের মনে হচ্ছে এই পূজা টুজা হচ্ছে, এই জন্য এত মানুষ রাস্তার ধারে। ও মা পূজা তো, হ্যাঁ এটা তো হচ্ছে শিব পূজা মনে হয় ওদের। এই যে গাড়িতে করে এই যে সব মানুষজন আসছে, ওই যে ওই লোকটা শিব সেজেছে, এই দেখো এই লোকটা শিব সেজেছে, শিব পূজাতে শিব সেজেছে। আর যে গাড়িতে মানুষ সব অনেক ঢোলমোল কাশি মাসি বাজাচ্ছে। রাস্তায় অনেক মানুষ। এই যে এই সাইডের একটা গাড়িতে, এই যে সাদা গাড়িতে এই যে অনেক মানুষ ঢোল নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে সব বাজাচ্ছে। এটা হচ্ছে বাবুপাড়া, তাই মন্দিরে সবাই আসছে। তো আমরা এই যে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, সবাই বলছে বেশি করে ভিডিও করো, বেশি করে ভিডিও করো। সাধু বাবা,
মন্দিরে কে?
সাধু বাবা। mohona এই যে চুল কাটা, mohona চুল কাটতে গেছিলাম মায়ের বাড়ির সামনে, খুরাসার মাজারের পাশে, কালকে ঘুরে আসছে, আজকে আবার গেছিলাম। তো ওই যে ভাইয়ের ছেলেরা মেয়েরা ছোট ভাবিরা দোকান থেকে আইসক্রিম খাবো, mohona রা আইসক্রিম খালো, কি আর কি আড্ডা করে। আমার আবার হাতে একটু সমস্যা ছিল, মায়ের বাড়ির ভিতরে গেলাম, গিয়ে বড় ভাবের কাছে হাত মাত ডলায় mohona চুল টুল কাটায় নিয়ে আসছি। তো সামনে এখানে বাবুপাড়া, তো ওখানে সব ওদের পূজা না কি হচ্ছে, শিব শিব পূজা হয় ওদের, তাই মনে হয়। শিব সেজেছে,
আম্মু আম্মু ওখানে কিরা দাঁড়াছে?
তাই আমি আবার একটু ভিডিও শুট করলাম।
ওখানে কিরা দাঁড়াছিল? ওখানে ওখানে কিরা দাঁড়াছে?
mohona চুল কাটলাম, অনেক চুল, গা হাত পা গোসল করাতে হবে।
আম্মু ওখানে কিরা দাঁড়াছে?
ওই যে ওদের পূজা হচ্ছে, তাই ওরা শিব সেজেছে, শিব।
ওটা কি রকম দাঁড়াছে?
আমরা যে বাসার সামনে চলে আসলাম, এখন যাই গোসল টোসল করবো।
আম্মু ওখানে কিরা দাঁড়াছে? ওখানে কিরা দাঁড়াছে মা?
mohona দেখো রৌদ্র গরমের ভিতর থেকে এসে 7 আপ খাওয়া শুরু করেছে। 7 আপ খাও মামনি, এই যে বোতলে 7 আপ।
দাঁড়াও,
এই যে তাল শ্বাস নিলাম, একদম জালি জালি, একদম ভিতরে একদম পানি পানি টুপটুপা। এগুলো আমার অনেক অনেক ভালো লাগে। কামড় দিব, মুখের ভিতর পানি যাবে,
আমি মুখের মধ্যে পানি খাইছি, মুখের মধ্যে পানি ডলা দিচ্ছি, পানি ডলাইয়ে
তাই মা। এই দেখো ভিতরে এটা এটা কাটার সময় পানি ফুটুস করে বের হয়ে গেছে।
আমি তো খাই ফেলেছি।
এটা
আমি এর মধ্যে পানি ঢোকা দিচ্ছিলাম, পানি ঢোকাতে মুখের মধ্যে
ও না, এইটা কাটার সময় পানি বের হয়ে গেছে, তাই মা।
আমি এটা খাইছিলাম, এর মধ্যে পানি
একটু ফ্রিজের ঠান্ডা 7 আপ খাই।
আমার দিব না,
তুমি এক গ্লাস 7 আপ সব ফেলে দিলাম।
আমার দিব না
দেবো, অবশ্যই দেবো।
তাহলে তাহলে তোমাকে ম্যাজিকের কুমির বানিয়ে দিব।
কি করবা?
তোমাকে ম্যাজিকের কুমির বানিয়ে দিব আমি।
তা সুমন্তর সু, তুমি আমি কি হয়ে যাব?
তোমাকে আমি কুমির করে দিব।
কুমির করে দেবা? তা কুমির বানা দাও,
আম্মু আম্মু আমি কথা হচ্ছে না কে?
হবি নি।
তোমার খাতে দিব না বলো? তোমার খাতে না দিলে তো
mohona বলছে,
কি পোকা দাদা?
mohona বলছে এই যে টিভির ভিতর দেখে এই যে স্টার, এই যে এগুলো নিয়ে যে এমনি হচ্ছে এভাবে জাদু করে সুমন্ত দেয়। তো বলছে আম্মু তুমি আমাকে 7 আপ দিচ্ছে না, তোমাকে হচ্ছে কুমির বানা দিব। সুমন্তর সু কি কি যেন বললো, বললি এরম এরম করলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো অনেক টেস্ট। রসে একদম ভর্তি।
দিবা না এটা?
হুম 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 হুম
তাহলে কোথায় গেল সেভেন আপ?
আছে। কি বাজছে মুখে? ও তাহলে যে আস না। হুম হুম
আশেপাশে তোমার এটা না সেভেন আপ।
সেভেন আপ আছে এদিকে, আমি দিচ্ছি, দাঁড়াও।
ব্যাগে কি তোমার, দেখি ব্যাগে কি আছে কি না।
তো ভিডিওটি আর কন্টিনিউ করব না, তো ভিডিও থেকে বিদায় নিয়ে নিব। সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো।
তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম।
আম্মু আম্মু আম্মা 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 আম্মা
আমি ভয়েস দিচ্ছি, আর mohona দেখো কিভাবে ডিস্টার্ব করছে, তাহলে হয় বলো তো দেখি।
আম্মা আম্মু আম্মু।